গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। ঘুরতে বেরিয়ে গেছি। ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা আছে, আর বৃষ্টি হয়নি, হয়তো হতে পারে। সবাই একটু নিশ্চয়ই ভালো আছেন। চাটা খাওয়া গেছে, আমারও হয়ে গেছে। সঙ্গে থাকুন, একটু ঘুরতে বেড়াই তো প্রত্যেকদিন, তো তার মাঝখানে একটু কথা বলে নিই, না হলে বাড়িতে গিয়ে আবার কাজকর্ম থাকে তো। সঙ্গে থাকুন। আর দেখুন সেগুন গাছগুলো কি সুন্দর লাইন দিয়ে ওইখান থেকে দেখা।
দারুণ দারুণ।
এটা হচ্ছে হোমিওপ্যাথিক হোস্টেল।
হ্যাঁ
এখানটা আগে পুরো আগে ফাঁকা ছিল বলো, আমরা যখন নদীটার দিকে যেতাম, হ্যাঁ, তখন দেয়াল টেয়াল কিচ্ছু ছিল না, গাছও ছিল না, পুরো আমরা হেঁটে নদীর ধার চলে যেতাম।
হ্যাঁ, আমরা ভেতর দিয়ে চলে যেতাম। না, প্রচুর গাছ হয়েছে এখন, গাছও লাগিয়েছে প্রচুর, সেগুন গাছই বেশি।
এখন গাছ করে বাউন্ডারি করে দিচ্ছে না, তাই সেগুন গাছই ভর্তি।
হুম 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 হুম।
তো মূল্যবান কাঠ না, সেগুন গাছের তো মূল্যবান কাঠ। চলো আরেকটা রাস্তা বগল গাড়ি ঘোড়া আছে।
লাল জবা দিয়েই শুরু করি। পেঁপেও হয়েছে বেশ, বাহ। এদিকে হলুদ কলকে ফুল ডালে ডালে যথারীতি হয়েছে। ওই দিকে এখানে, ওই এইখানে, এখানে হয়েছে সন্ধ্যা মালতী, গোলাপ, এখানে সাদা ফুল টগর, এইদিকে ছিন্ন মস্তা, শকুন্তলা জবা, সাদা ফুল দুটো হয়েছে থোকা, অপরাজিতা, নয়নতারা, রঙিন কলকে ফুল, গেরুয়া কালারের। এইদিকে হয়েছে ডালে ডালে, ওইদিকে হয়েছে, এখানে হয়েছে, ওইখানে হয়েছে, হলুদ ফুলগুলো হয়েছে। নয়নতারা, গোলাপ, রঙিন সন্ধ্যা মালতী, সাদা সন্ধ্যা মালতী, এখানে সাদা সন্ধ্যা মালতী অনেকগুলোই হয়েছে। এই যে এখানে অপরাজিতা হয়েছে ডালে ডালে। এই তো আজকে স্পেশাল কাঁঠালের পায়েস বা ক্ষীর, কাঁঠালের পায়েস। এটা আবার কি করবে?
এটা যে কাঁঠালটা আছে না, এই কাঁঠালটা দিয়ে পায়েস করবো।
ও, আচ্ছা,
চালটা ধুয়ে নিই, জলটা গরম হতে দিয়েছি। তার সাথে কিন্তু এই যে তালের পাটা, এই
দেবে পায়েস,
তাল পাটালি, এটা কিন্তু তাল পাটালি দেবো।
হুম হুম হুম, আচ্ছা।
এই তেজপাতাটা দিয়ে দিচ্ছি।
ওইদিকে জল বসিয়েছ, তেজপাতা দিলে।
হ্যাঁ,
আচ্ছা,
চালটা ধুয়ে নিই,
তারপর দিলে।
জলটা গরম, এই চাল,
হুম হুম,
জলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম।
আচ্ছা, তাহলে চালটা একটু ফুটবে।
চালটা সিদ্ধ হোক।
এখন আর কিছু দিবে না তো?
না, দাঁড়াও, একটা জিনিস দেবো, একটু গরম জল এতে তুলে নেবো।
কি? আচ্ছা, হুম
এই কাঁঠালের এটাকে গরম করে রেখেছিলাম না,
হুম,
এটাকে একটু খুন্তি দিয়ে গরম জল দিয়ে নেড়ে নিচ্ছি।
আচ্ছা, আচ্ছা, নরম
এই খুন্তি বলছি, ডাবু দিয়ে।
নরম করে নিচ্ছ।
হ্যাঁ,
আচ্ছা,
ডেলা ডেলা হয়ে যাবে।
হুম
এটা চালটা সিদ্ধ হোক।
হুম, আচ্ছা হোক।
হয়ে গেছে। হ্যাঁ,
হুম হুম
এবারে এই তালের পাটালি,
হুম হুম
এটা গলে যাবে, নরম নরম। এবারে এটা দিয়ে দিচ্ছি।
হুম,
এটা কাঁঠালের কি বলবো, কাত নাকি না মাড়ি?
কাঁঠালটাকে পেস্ট করে রেখেছো আগে,
হ্যাঁ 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 হ্যাঁ
বিচেগুলো ছাড়িয়ে পেস্ট করে রেখেছো, সেই কাঁঠালের পেস্টটা দিলে।
হ্যাঁ, তার সেটা গরম করেছিলাম কিন্তু। একটু লবণ দিয়েছি, বুঝলে, এক চিমটে লবণ দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা খুব লাল লাল হবে, যেহেতু কাঁঠাল তো লাল, আর এটা খুব লাল লাল হবে।
হুম হুম, তালের পাটালিও দিলে।
হ্যাঁ, আর দেবো না, একটাই হয়ে যাবে। প্রচুর মিষ্টি না পাটালিগুলো, খেতে খুব সুন্দর বলো। এই যে
হুম হুম, ওগুলো দেখতে খুব সুন্দর, খেতেও সুন্দর।
এই যে এই গরমের দিনে কিন্তু এই পাটালিটা পাওয়া যায় বলো।
হ্যাঁ।
এবারে একটু দুধ দিয়ে দেবো।
আচ্ছা।
কেন বলো তো, কাঁঠাল এমন জিনিস হজম করার জন্যে তোমার গুড় আর দুধ লাগে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, কেউ যদি কাঁঠাল খেতে ভয় পান, খেয়ে আপনি খাবেন, খাওয়ার পরে একটু গুড় আর দুধ খাবেন, তাহলে হজম হয়ে যাবে।
হুম। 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 আচ্ছা। হুম। গুড় আর দুধ।
তাহলে হজম হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না।
হুম। আচ্ছা।
এটা ফুটে উঠলে নামিয়ে দেবো,
আচ্ছা।
এটা গলে যাক।
হুম। ঠিক আছে, একটু ফুটুক।
এটা লাল লালই হবে।
হুম। বাহ, বেশ খতখত ফুটছে।
হ্যাঁ, হয়ে গেছে, মানে হয়ে আসছে আর কি।
হুম। হ্যাঁ।
একটা এলাচকে মুখটা ভেঙে দিয়ে দিলাম, তাহলে গন্ধটা ভালো হবে।
আচ্ছা।
হয়ে গেছে পায়েস,
আচ্ছা আচ্ছা।
বেশ লাল লাল লাগছে বলো,
হুম।
কাঁঠালের তো।
কাঁঠালের পায়েস।
ক্ষীরও বলা যাবে। এটা কিন্তু বসে যাবে, আর কিছু করছি না, বন্ধ করে দিচ্ছি।
হুম। হুম।
খাওয়ার সময় আমার দেখা হবে।
তাহলে আজকে তোর মা কাঁঠালের পায়েস করেছে। কাঁঠালের পায়েস।
কালারটা খুব সুন্দর এসছে বল,
হুম। হেভি হয়েছে।
ভালো হয়েছে।
হুম।
আর কি দিয়ে করেছি বল?
সুন্দর টেস্ট হয়েছে।
পাটালি গুড় দিয়ে করেছি, তাহলে
তালের পাটালি
দারুণ টেস্ট হয়েছে।
কালার হয়েছে।
দারুণ টেস্ট হয়েছে, First class.
আর দেখো এই কাঁঠালটা তো মানুষ খেতে চায় না, কিন্তু এরকম দুধ আর গুড় দিয়ে করলে হজমও হয়ে যাবে।
খেতেও খুব সুস্বাদু হয়েছে।
হুম।
হ্যাঁ, কাঁঠাল হজম করার জন্য দুধ গুড় দরকার।
বাদশাভোগ চাল দিয়ে করেছে তো পায়েস হয়েছে, তার সঙ্গে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেজপাতা আছে।
না, তার সঙ্গে ওই যে তালের পাটালি দিয়েছো, আলাদা মাত্রায় হয়ে গেছে, পেয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, খানিকটা খিচুড়ির মতো কালারটা লাগছে না?
হুম।
দারুণ দারুণ।
এটা বন্ধুদের বলি,
হেভি হয়েছে। হুম।
কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, মানে কাঁঠালের পায়েসটা খাওয়ার জন্য। খাচ্ছে আর হেভি হয়েছে হেভি হয়েছে বলে যাচ্ছে।
বেশ সুন্দর।
একটু ফু দিয়ে দিয়ে খাও, গরম আছে খুব।
যাই হোক, হ্যাঁ, আপনারা আবার বাসি জিনিসও ভালো লাগে জানো তো, এটা ঠান্ডা হয়ে গেলে বাসি আরো ভালো লাগে।
গরম গরমই ভালো লাগছে।
যাই হোক, প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ। সবাই দেখবেন কিন্তু, আর এইভাবে কাঁঠালের পায়েস করবেন, খাবেন, খেয়ে আমাকে কমেন্টস করে জানাবেন যে আমরাও কাঁঠালের পায়েস করে খেয়েছি, কেমন হয়েছে।
আহ,
একবার করে দেখবেন না কেমন হয়।
কি দারুণ খেতে।
হ্যাঁ, ঠিক আছে, রাখছি তাহলে আজকের মতো ভিডিওটা।
হুম।
নমস্কার, ধন্যবাদ।